শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আর হচ্ছে আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের সকাল এখন বাজে কটা জানো? এখন বাজে 10:30। আমি তোমাদের সাথে এখন গুড মর্নিং বলতে এসেছি। তো সকালে উঠেছি, উঠতে ইচ্ছে করছিল না, জানো তো, এত শরীরটা খারাপ লাগছিলো। দিয়ে কোনো রকম উঠেছি, উঠে যা কাজ ছিল টুকটাক একটু করেছি। দিয়ে মা রান্না করেছে, আমি আর আজ রান্নাটা করতে পারিনি। এখন বেরোবো গোগলকে নিয়ে ডাক্তারের কাছে। তোমাদের তো আগের দিন বলা হয়নি যে গোগলকে মেডিকেলে ট্রান্সফার করেছিল। তো এখন মেডিকেলে যাওয়ার সত্যি কথা বলতে আমি মেডিকেলে কিছু চিনি না। আর এখন আগে দেখি আমাদের এখানে মোগরাতে একটা আছে আদিসপ্তগ্রামের দিকে লোটারি বলে, তো সেখানে আমরা যাচ্ছি, গিয়ে দেখি কি বলে, তারপরে আবার অন্য কোথাও যাব। তো সকালের খাবার বলতে কালকে একটু ময়দা মাখা ছিল, সেটাতে লুচি করবো, করে পায়েস দিয়ে খেয়ে নেবো সবাই। আর একটুখানি ইচ্ছা আছে কটা নিমকি বানিয়ে দেবো মাম্মামের জন্য, তো মাম্মাম খেতে ভালোবাসে। তো করে নিয়ে দেখো রেডি হয়ে নিয়েছি, গোগলকেও রেডি করে দিয়েছি। আর দেখো বিছানাপত্রের কী অবস্থা, কিচ্ছু তোলা হয়নি, এগুলো সব এসে করব। আর গোগল কী কী গিফট কালকে পেলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আসি আগে ডাক্তার দেখে আসি, দেখি ডাক্তার কি বলে। তো চলো আমি ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করতে থাকি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। আচ্ছা, ও যেটা ভালোবাসে সেটা।
ও বা তোমার দেবো। যে বিছানাপত্রের দেখো কি অবস্থা, জামা প্যান্ট ছড়ানো ছিটানো রয়েছে। তো এগুলো এখন কিছু পরিষ্কার করলাম না, সব এসে করবো, যেহেতু দেরি হয়ে গেছে। চলো আমরা এখন বেরোই, গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তাড়াতাড়ি আয়, কি রোদ, আবার হেঁটে হেঁটে অত দূর গিয়ে টোটো ধরতে হবে। তো বেরিয়ে গেছি আমরা, চলো। ঠাম্মির সাথে হাত ধরে ধরে হাঁট,
দেখো দেখো, টেডি বিয়ার বানাবো, টেডি বিয়ার বানাবো।
ঠাম্মির সাথে হাত ধরে হাঁট। ছেড়ে দাও তো, ছেড়ে দাও, ভদ্র হয়ে বসো, চুপচাপ বসো মাঝখানে, একদম নড়বা না। তো আমরা টোটো ধরে নিয়েছি, দিয়ে এখন যাচ্ছি। চলো তোমাদের সাথে আবার ডাক্তারখানায় গিয়ে দেখা হচ্ছে।
আসার সময় উপর থেকে। ও।
ব্রিজটা দেখো কি সুন্দর উঠছে এখান থেকে, উঠে গিয়ে একদম পুরো
কেটিকে রোড।
হ্যাঁ এক জায়গায় রাখো বাবা।
রামজি চৌধুরী, রামজি চৌধুরী সবিতা মালিকের বাড়ির লোক।
বন্ধ কর, চোখটা নষ্ট।
সুন্দর করে লিখবা নাম, হ্যাঁ। তো দেখো বাড়ি চলে এসেছি, এখন প্রায় দুটো বাজে। তো মাম্মামকে স্কুলে তোমার দাদাভাই নিয়ে এসেছে, স্কুল থেকে ফোন করেছিল। আজকে আবার ওর শরীর খারাপ করেছিল, ওর জন্য ওকে আবার তোমার দাদাভাই নিয়ে এসেছে, যেহেতু আমি ছিলাম না। তো এসে নিয়ে দেখো আমি বিছানা চাদরটা পাল্টে যা যা কাজ আছে সব করে নেব। আর হাসপাতালে মানে ওই যে হাসপাতালে গেলাম, হাসপাতালের নিয়মটা না খুব সুন্দর জানো তো। প্রথমে ঢোকার সঙ্গে সঙ্গে একটা ফর্ম দিল, ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে। আর জুতো খুলে রেখে যেতে হবে বাইরে, কারণ সত্যি কথা বলতে দেখো জুতো নিয়ে যদি কেউ ভেতরে যায় বা সাদা টাইলসের জায়গা তাই না, একদম নোংরা হয়ে যাবে। ওর জন্য সবাই বাইরে জুতো খুলে তারপরে ভেতরে মানে যাচ্ছে। তো ভেতরে নিয়মটা খুব সুন্দর। তো চলো এবার আমি যে কাজগুলো বাকি আছে সেই কাজগুলো করে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
স্নান করে সব কাজ সেরে চলে এসেছি। কতগুলো কাচলাম, বাসন মাজলাম, সকালে কেচে গেছিলাম, আবার এসে কাচলাম, ভিজিয়ে গেছিলাম। তো এদিকে দেখো সব জামা প্যান্ট এনে ঘরে দড়িতে মেলে দিলাম, তোমরা তো দেখলেই। কারণ বাইরে তো মেঘ মেঘ, পুরো ওয়েদার এত মেঘলা, জামা প্যান্ট শুকানোর কোনো অবস্থা নেই। তো যেটুকুনি জল ঝরেছে এনে দেখো আমি ঘরে মেলে দিয়েছি, ঘরে ফ্যানের তলায় যেটুকুনি শুকোয়। আর এখন চলে এসেছি আমি তোমাদের সাথে, এখন বাজে 3:45। তো চলো তোমাদেরকে গোকুল কালকে কী কী গিফটগুলো পেয়েছে সেগুলো তোমাদেরকে আমি দেখাই। দেখো ঘড়িতে 3:45 বাজে।
এই দেখো, এই ব্যাগটা গুগল পেয়েছে, গুগলের ছোটো দিদুন দিয়েছে, মানে আমার কাকি শাশুড়ি। ও দিদুনই ডাকে, ও ঠাম্মি ডাকে না। তো এই ব্যাগটা গুগলকে দিয়েছে, এটা নিয়ে গুগল স্কুলে যাবে। এটা হচ্ছে গুগলের বন্ধু দিয়েছে গুগলকে, রং পেন্সিল দিয়েছে আঁকার জন্য। ও এই একটা রং পেন্সিল পেয়েছে, এটা ওর বন্ধু দিয়েছে, এটা ওর বন্ধু দিয়েছে। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি যে আমলকি থাকে ছোট্ট মেয়েটা, ও দিয়েছে গুগলকে। আর এই যে হচ্ছে, এটা হচ্ছে গুগলের মা দিয়েছে গুগলকে, দেখো জামার প্যান্ট দিয়েছে। তো গুগলের মা বললাম, তোমরা অবাক হতে হচ্ছ, তো গুগলের মা বললাম কারণ গুগল তো হওয়ার সময় ও খুব অসুস্থ ছিল, ও সুস্থ মানে ও হয়ে কাচের ঘরে ওকে দিয়েছিল, তার জন্য ওকে বিক্রি করতে হয়েছিল একজনের কাছে। তো আমাদের পাশের বাড়ি বউটা ওকে কিনেছিল 16 আনা দিয়ে, তো সেই হচ্ছে ওর মা। তা আমার থেকেও ওর জোর বেশি, ওই জন্য ওকেও মা বলি আমি। তো সব কিছু যাই করি না কেন আমি গুগলের, ওকে আমি আগে ডাকি। তো প্রত্যেকবার গুগলকে জামা প্যান্ট দেয়, যেহেতু ওদের জামা প্যান্টের দোকান আছে, তো জামা প্যান্টটা দেখো খুব সুন্দর দিচ্ছে। দেখো গেঞ্জির কালারটাও কত সুন্দর, দেখো প্যান্টটা কত সুন্দর সুন্দর লাগছে। আর গুগলকে গুগলের মামা কেক দিয়েছে, যেহেতু গুগলের মামা কিছু গিফট দেয়নি বলে কেক দিয়েছে, প্রত্যেকবারই গুগলকে গিফট দেয়, তো এবার কেক দিয়েছে। তো এই হচ্ছে গুগলের জন্মদিনের গিফট। আর ওর পিসি বলেছে পরে দেবে, পিসি এখনও দেয়নি, ছোটো পিসি বলেছে পরে দেবে। তো এই হচ্ছে গুগলের জন্মদিনের গিফট, কেমন হলো তোমরা অবশ্যই আমাকে জানিও। দাদাভাই চলে এসছে কাজ দিয়ে, তাড়াতাড়ি চলে এসছে, যেহেতু কাজের এখন অত প্রেশার নেই। তো এখন সবাই আমরা একটুখানি বিশ্রাম নেবো, যেহেতু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, একটু বিশ্রাম নিয়ে নিই। তারপর আবার বিকেলের কাজ বলতে কোনো কাজ নেই, বিকেলের সব কাজ আমি সেরে নিয়েছি, শুধু আছে আমার জল ভরা, জলগুলো ভরতে হবে। তো বিকালে একটু জলগুলো ভরে নেবে। এখন সবাই মিলে একটুখানি শুয়ে শুয়ে গল্প করি। চলো আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো এখন বাজে 6:30। তো এদিকে গুগলের জন্য দুধ জাল দিয়ে দেবো, গুগলকে দুধ খাইয়ে পড়তে পাঠাবো। আর ওদিকে দেখো কড়াইটাতে তেল আছে, কালকে যে লুচিটা ভেজেছিলাম তো কড়াই সাইডগুলো না ভালো মতো পুড়েছে, এগুলোকে মাজতে হবে। একসময় ফাঁকা দেখে বসে কড়াইটা মাজতে হবে। তো বাসনগুলো গুছিয়ে নিয়ে আমি একটু দুধ গরম করে দেবো, দিয়ে আমরা একটু চা মুড়ি খাবো। তো তোমার দাদাভাইকে বললাম আমি যেটা চপ নিয়ে এসো, অনেকদিন ধরে চপ মুড়ি খেতে ইচ্ছে করছে, চপ দিয়ে মুড়ি দিয়ে মেখে চা করবো। মা বাবা, বাবা চপ মুড়ি খাবে না, বাবা শুধু চা খাবে। মা আমি আর তোমার দাদাভাই চপ মুড়ি দিয়ে চা দিয়ে খেয়ে একটু গল্প করে আবার যাবো রান্না করতে। তো এখন গুগলকে পড়তে দিতে যাবে তোমার দাদাভাই, তো পড়তে দিতে যাবে বলে আমি বললাম, চলো তুমিও যাবো, তাহলে আমিও সঙ্গে সঙ্গে যাই, দোকানে কিছু জিনিস আছে সেগুলো নিয়ে আসি। তো আমিও আবার দোকানে গেলাম, দোকানে গিয়ে টুকটাক যে জিনিসগুলো ছিল সেগুলো নিয়ে আসলাম। উল্টা গেঞ্জি পড়ছে তোর বাবা, উল্টা গেঞ্জি পড়ছে। চ আমরা হাঁটি, বাবা আসুক, চলো চলো। হ্যাঁ গুগল নতুন ব্যাগ নিয়ে পড়তে যাচ্ছে।
হ্যাঁ, তো লাফানো আর বন্ধ হবে না রে গোগল। গোগল এখন পড়তে যাচ্ছে, আমি যাচ্ছি দোকানে, মুড়ি আনবো, রাতে ডিমের ঝোল রান্না করবো, ডিম আনবো। ওই যে ওই যে, একটু সুস্থ তুই হাঁটবি না জানিস তো, যা। দোকানে যাই। দেখো কি সুন্দর লাগছে দেখতে আকাশটা, তাকিয়ে থাকতে ইচ্ছা করছে, মনে হচ্ছে কি সুন্দর না আকাশটা। দেখো পুরো সেই সিনারি আঁকার মতো লাগছে। চলে এসেছি দোকান দিয়ে ডিম নিয়ে, ডিমটা সেদ্ধ বসিয়ে দিই, ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়ে চা করি, চা মুড়ি খাই। তো অনেক দিন দিয়ে জানো তো চপ মুড়ি খেতে ইচ্ছা করছে, তোমার দাদাভাইকে একটু চপ আনিয়েছি, এবার একটু মুড়ি মাখবো আর একটু চা করবো। আর তাড়াতাড়ি করে ডিমের ঝোলটা করছি, কারণ মাম্মাম চলে আসবে তো, মাম্মাম চলে আসলে মাম্মামের খিদে পেয়ে যাবে, আর খিদে পেয়ে গেলে তো চিৎকার চেঁচামেচি শুরু করবে, তার জন্য তাড়াতাড়ি করে ডিমের ঝোলটা বসিয়ে দেবো, ডিমটা করে রাখবো, ও এসে খেতে পারবে। 7টা বাজে এখন, করতে করতে তো সময় লাগবে। ডিমটা সেদ্ধ হতে তোমরা চা মুড়িটা খেয়ে নেবো, ডিমটা সেদ্ধ হোক, তারপর খেয়ে নিয়ে আবার সবজি আলু কাটবো, আদা রসুন পেঁয়াজ কাটবো, এইসব কাটাকুটি করতে হবে। চলো ডিমটা সেদ্ধ হতে থাকবো, তখন আমি সাইডে চাটা বসিয়ে দিই। ডিম সেদ্ধর মধ্যে না একটু যদি তুমি নুন দিয়ে দাও, দেখবে ডিমটা ভালো বেশ তাড়াতাড়ি ফুটবে আর কোনো ফাটবে না, ডিমটা ভালো সুন্দর সিদ্ধ হবে। তো আমি এরকম ডিম সেদ্ধ যখন বসাই তখন একটু নুন দিয়ে নিই ওর মধ্যে। তো দেখো এদিকে আমি নুন আর চিনির কৌটো একটু একটু মানে আছে, হালকা ফাঁকা হয়ে এসছে, এবার সেটাকে আমি এখন ভরে নিচ্ছি, কারণ কৌটো না ফাঁকা হয়ে যায়, দেখতে কীরকম লাগে, তার জন্য আমি ফাঁকা হওয়ার আগেই একটু থাকতে থাকতে সেই জিনিসগুলো ভরে নিই। আর বিশেষ করে নুনের কৌটো, আর চালের জার আর হলুদের কৌটো আমি কখনো ফাঁকা হতে দিই না। ফাঁকা হওয়ার আগে আগে আমি এই জিনিসগুলো ভরে নিই, কারণ আমি ছোটোবেলা থেকে শুনে এসেছি যে নুন, হলুদ আর চালের জার এই তিনটে জিনিস কখনোই ফাঁকা করে একদম নিতে নেই, অল্প থাকতে থাকতে ভরে নিতে হয়। তার জন্য আমি তাই করি, কখনো পুরো খালি হতে দিই না, সবার আগে ভরে নিই।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে একটা নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো আজকের ভিডিও বেশি করতে পারিনি, আজকে অল্পই ভিডিও করেছিলাম, তো তার জন্য এখন লাইভে এসেছিলাম। তো লাইভে আসলাম, আধ ঘন্টার মতো লাইভে ছিলাম। তারপরে এখন চলো ভিডিওটা এখানেই শেষ করবো। আবার কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো যে যেখানে আছো সুস্থ থাকো, ভালো থেকো, আর সাবধানে থেকো। আর আজকে ওয়েদারটা এত ঠান্ডা ঠান্ডা না, ঘুম পেয়ে যাচ্ছে আমার। আর সারাদিন প্রচুর খাটনি গেছে গো, একদম মানে ঘুম চলে আসছে। আর গোগলকে নিয়ে আজকে ডাক্তারের কাছে গেছিলাম, তো গোগল মেডিকেলে তো নিয়ে যাওয়া সম্ভব হয়নি, তো গেছিলাম আমাদের এই মগরায় লোটারি বলে একটা আই হাসপাতাল আছে। তো এই হসপিটালটা খুব ভালো, যদি কেউ মানে কেউ যদি কারো চোখের কোনো প্রবলেম থাকে তো এখানে এসে তোমরা ডাক্তার দেখাতে পারো। যদি কারো কোনো প্রয়োজন হয় আমার কাছ থেকে ঠিকানা চাইবে, আমি তোমাদেরকে ঠিকানা দিয়ে দেবো। এখানে না খুব সুন্দর ফেসিলিটি আছে, সব রকমভাবে ডাক্তার তোমাকে সুন্দরভাবে দুটো তিনটে ডাক্তার একসাথে চেক আপ করবে, আলাদা আলাদা পার্টে পার্টে। তোমার গোগলকেও দিয়েছে, তো ও যেহেতু বাচ্চা ওরা, ওদের তো তোমার কি বলে সব পাওয়ার তো সবসময় দিচ্ছে, মানে সঙ্গে সঙ্গে তো আসে না, তো ওদের ওই জন্য কি একটা ড্রপের ওষুধ দিয়েছে। তো ওষুধটাকে 15 মিনিট বাদে বাদে 6 বার দেওয়ার কথা, তো ওটা দিলে না 3 দিন একটু আবছা দেখবে বলেছে। তাই আমি বললাম তাহলে এখন প্রয়োজন নেই, তো পরীক্ষাটা হয়ে যাক, সামনে পরীক্ষা আছে, পরীক্ষা হয়ে গেলে তারপর আমি ওটা করব। তো আপাতত 15 দিন এখন রেস্ট থাকবে গোগল, পড়াশোনা করুক, পরীক্ষাটা দিক, তারপরে 15 দিন তোমার দাদাভাই আমাকে ওখানে বসে বসে ভেঙাচ্ছে। তো তার পরীক্ষাটা হয়ে গেলে তারপর ওকে নিয়ে যাবো, চিকিৎসাটা করিয়ে নেবো দেখে, কারণ অনেক দিন ফেলে রেখেছে, আর ফেলে রাখা যাবে না। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমাদের অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সবাই সবার পাশে যদি এইভাবে আমরা থাকি, কারণ আমাকে আমার বন্ধুরা খুব ভালো সাহায্য, মানে খুব ভালো সাপোর্ট করছো, আমার খুব ভালো লাগছে। তো এইভাবে সবাই সবার পাশে থাকবো, তাহলে দেখবে একদিন সবাই এগিয়ে যেতে পারবো। চলো tata, good night, love you all বন্ধুরা।